কাছে ইসলামকে ভিলেন বানানোর প্রক্রিয়া চলছে এবং এতে আসলে কাদের লাভ এবং কেন তারা ইসলামের বিরুদ্ধাচারণে এত মরিয়া তা খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইসলাম শব্দের অর্থ শান্তি, তবে শুধু আক্ষরিক অর্থে নয়। ইতিহাসের পাতা উল্টালেই দেখা যাবে মানব সমাজের শৃঙ্খলা, ইনসাফ এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় ইসলাম এক অনন্য ভূমিকা রেখেছে। কিন্তু আজ একই ধর্মকে ঘিরে পুরো বিশ্ব জুড়ে চলছে ভয়, ঘৃণা ও অপপ্রচারের সুনামি। কিন্তু কেন? কারণ ইসলামের আলো দ্রুত বর্ধনশীল। রাতের আধারে রাজত্ব করা বাদুরেরা এই আলো সহ্য করতে পারে না। তারা মিথ্যা এবং প্রোপাগান্ডা দিয়ে সত্যকে কলঙ্কিত করতে চায়। তারা কোরআনের সেই আয়াতকে ভয় পায় যেখানে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন,
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
যার অর্থ হল, আর বলো সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। মিথ্যা তো বিলুপ্ত হয়েই থাকে, সত্যকে বেশি দিন মিথ্যা দিয়ে দমিয়ে রাখা যায় না। এর প্রমাণ হলো এত মিথ্যা এবং প্রোপাগান্ডার পরেও ইসলাম শুধুমাত্র বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্মই নয়, বরং এটি বর্তমানে সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম হিসেবেও চিহ্নিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলে নানা সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছে। ধর্মান্তরের এই প্রবণতা শুধু সংখ্যাগত নয়, বরং তা সমাজবিজ্ঞান, সংস্কৃতি, আত্ম অনুসন্ধান এবং বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের মতো নানা বিষয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বছরে প্রায় তিরিশ লক্ষ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছেন। বিশেষ করে সাব সাহারান আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার কিছু অঞ্চলে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়ার হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
Muslims could equal the number of Christians around the world. That's according to a study by the Pew Research Center. Over the next four decades, Christians will still be the largest religious group, but Islam will grow faster than any other major religion and make up thirty percent of the world's population.
Pew Research সেন্টারের দুই হাজার সতেরো সালের একটি রিপোর্টে বলা হয়, ইসলাম ধর্ম দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে খ্রিস্টান ধর্মকে অতিক্রম করে বিশ্বের সবচেয়ে বড় ধর্মে পরিণত হতে পারে। ইউরোপ এবং আমেরিকায় মুসলিম জনসংখ্যা দ্রুত বাড়ছে। প্রাকৃতিক জন্মহার ছাড়াও ধর্মান্তর এর অন্যতম কারণ।
In a span of fifty years, Islam grew by two hundred thirty-five percent. Christianity, only forty-seven percent. Today, the fastest growing religion in America is Islam. The fastest growing religion in U K is Islam. I'm asking the question that which Muslim is forcing the Europeans to accept Islam?
যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় পাঁচ হাজার লোক ইসলাম ধর্ম গ্রহণ করে। ভারতে নির্যাতিত এবং জাতিভেদের কারণে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষের মধ্যে ইসলাম ধর্মে আগ্রহ বাড়ছে, কারণ এটি জাতিভেদহীন, সমানবাধিকার বিশ্বাসী এবং একটি শক্তিশালী সামাজিক মুক্তির প্ল্যাটফর্ম হিসেবে দেখা হয়। গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশে বহু দলিত পরিবার ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন বা হতে চান, বিশেষত সামাজিক বৈষম্য ও নিপীড়নের প্রতিবাদ স্বরূপ। এছাড়াও ইসলামের প্রতি আগ্রহের মূল কারণগুলোর মধ্যে রয়েছে মানবজাতির মানবাধিকারে বিশ্বাস, একশ্বরবাদী ও সরল আধ্যাত্মিকতা।
জীবনের শৃঙ্খলা ও উদ্দেশ্য খোঁজার সুযোগ এবং সাংস্কৃতিক বা সামাজিক নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের সুনির্দিষ্ট নীতিমালা। ভারতবর্ষের হিন্দু সমাজ হাজার বছর ধরে এক ভয়াবহ জাতিভেদ প্রথার বৃত্তে আবদ্ধ। এক শ্রেণীর মানুষ জন্মগতভাবে পুরোহিত, আরেক শ্রেণী তাদের পায়ের নিচে। এই শোষণমুখী কাঠামোর বিরুদ্ধে বহু দলিত সম্প্রদায় আশ্রয় নিয়েছে ইসলামে, কারণ ইসলাম মানুষের মূল্যায়ন নির্ধারণ করে তাকওয়ার ভিত্তিতে। কুরআনুল কারিমে ইরশাদ হয়েছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সেই ব্যক্তি যে সর্বাধিক মুত্তাকি। এ কারণেই হয়তো ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, আমি হিন্দু হিসেবে জন্মগ্রহণ করেছি, কিন্তু হিন্দু হিসেবে মরব না। তার ভেতর হয়তোবা সেই হাজারো বছরের দলিত আর্তনাদই ছিল। অথচ বিশ্বের গণমাধ্যমে ইসলামপন্থীদের চিত্রায়ন প্রায় একরকম: গোলাগুলি, সন্ত্রাস, নারী নির্যাতন, পশ্চাৎপদতা। অথচ এসব প্রচার ইসলামের মূল আদর্শের বিপরীত। বরং চোখ এবং বিবেক সজাগ রাখলে আপনি এর সাথে বাস্তবতার কোনো মিল খুঁজে পাবেন না। দুই হাজার ষোলো সালে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে ভারতে মুসলিমদের বিরুদ্ধে প্রায় আটশো পঁচাশিটি ফেক টেরর কেস দায়ের করা হয়, যার অধিকাংশই ছিল ভিত্তিহীন। অন্যদিকে পশ্চিমা মিডিয়ায় জিহাদ শব্দটি আজ যেন আতঙ্কের প্রতীক, অথচ জিহাদের মূল অর্থ আত্মসংযম, আত্মসংস্কার এবং ন্যায়ের পথে সংগ্রাম। বলিউড মুভিগুলোতে মুসলিম চরিত্র মানেই সন্ত্রাসী, না হয় কোণঠাসা এক ভালো মানুষ যার মৃত্যুতে দর্শককে আবেগে কাঁদায়, কিন্তু তার আদর্শ কখনো ক্ষমতার চূড়ায় থাকে না। এটা কেবল গল্প নয়, বরং সমাজে মুসলিমদের হীনমন্যতার এক মানসিক রূপ তৈরি করা। শুধু তাই নয়, ইতিহাস বিকৃতি ও পাঠ্য বইয়ের রাজনীতির মাধ্যমেও ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে। এক সময়কার জ্ঞান, সভ্যতা ও স্থাপত্যের নেতৃত্ব দেওয়া মুসলিম শাসকদের ইতিহাসে এখন পেশ করা হয় বর্বর, দখলদার এবং ভিনদেশী হিসাবে। পাঠ্য বইয়ে বাদ পড়ে যায় ইবনে সিনা, আল বিরুনি, আল ফারাবিরা। বাদ পড়ে যায় মুঘলদের প্রশাসনিক দক্ষতা বা বাংলার স্বাধীন নবাবদের আত্মত্যাগ। বাংলাদেশে ইসলামের মূল সমস্যা হচ্ছে আত্মপরিচয়ের দ্বন্দ্ব। আমরা কে, বাঙালি নাকি মুসলিম? এই প্রশ্নটা এখন অস্তিত্বের।
ধর্ম আমি যে কোনো সময় পরিবর্তন করতে পারি, আমার এথনিসিটি আমি কখনো পরিবর্তন করতে পারি না। আমার আমার ধর্ম আমি যে কোনো সময় পরিবর্তন করতে পারি, আমার এথনিসিটি আমি কখনো পরিবর্তন করতে পারি না। আমি হাজার বছরের বাঙালি, আমি আমি আগে মুসলমান বললে তো ওই আবার পাকিস্তানে ফিরে যেতে হচ্ছে।
আমার পরিচয় দিব।
একদিকে ইসলামোফোবিক রাজনীতি, অন্যদিকে মডারেট মুসলিম হবার চাপ। পাঠ্য বই থেকে ইসলামিক ইতিহাস গায়েব, গণমাধ্যমে ধর্মের চর্চা ঠাট্টার বস্তু, আর নামাজি তরুণ মানেই যেন রেডিক্যাল। সাম্প্রতিক বছরগুলোতে দেখা গেছে যে যত ধার্মিক সে তত সন্দেহজনক। অথচ ইসলামের শিক্ষা তো সমাজ বিনির্মাণের শিক্ষা, পালায়নের নয়। ফলে আমাদের যুব সমাজদের মাঝে যদি ধার্মিক দেখা যায় তাহলে আমাদের প্রাউড ফিল করার কথা, অথচ আমাদের ব্রেনকে এভাবে ওয়াশ করা হয়েছে যেন ধার্মিক মানুষ মানেই সে কোনো সন্দেহভাজন অথবা পশ্চাৎপদ ব্যক্তি। আর সমাজে জিহাদ শব্দের অপব্যাখ্যা ও ইসলামের প্রকৃত দর্শন নিয়ে একটু কথা না বললে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে।
জিহাদ মানেই সন্ত্রাস নয়, বরং জিহাদ মানে নিজেকে সংশোধন, সমাজকে অন্যায়ের বিরুদ্ধে সচেতন করা এবং নিপীড়নের বিরুদ্ধে অবস্থান নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম জিহাদ হলো জালিম শাসকের সামনে সত্য কথা বলা। যাই হোক, শেষ কথা হলো ইসলাম মানে শান্তি, সম্মান এবং প্রতিরোধ। যারা ইসলামকে ভয় পায় তারা আসলে ইনসাফকে ভয় পায়। যারা জিহাদ শব্দে সন্ত্রাস দেখে তারা স্বাধীনতার জন্য সংগ্রামের ইতিহাস ভুলে গেছে। আর যারা মুসলিমদের নিয়ে মিথ্যা গল্প বানায় তারা জানে না মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব জয় করেছিলেন কেবল ন্যায়, দয়া আর ধৈর্যের মাধ্যমে। আমরা যদি সত্য জানতে চাই তাহলে মিডিয়া আমাদেরকে যা দেখায় সেটা বিশ্বাস করলেই হবে না। সত্য অনুসন্ধানের মানসিকতা থাকতে হবে, কুরআন খুলে পড়তে হবে, আমাদের ইতিহাস জানতে হবে হাদিস থেকে। আজ মুসলিম নামধারী যেসব মানুষেরা ইসলাম ধর্মের বিরোধিতা করে তারা মূলত কোরআন হাদিস জানে না বা পড়ে না। আসাদ নূরের মতো নাস্তিকেরা কখনো বলতে পারবে না যে আমি পুরো কোরআনটা নিয়ে গবেষণা করেছি তারপর ধর্মের বিরোধিতায় নেমেছি। তারা না জেনে, না পড়ে এবং স্টাডি না করেই ধর্মের বিরোধিতা করে। তাই কোনো বিধর্মী বা ধর্মীয় লেবাসে ধর্মের অপব্যাখ্যাকারীর ব্যাখ্যাকে গ্রহণ করার আগে সেটা নিয়ে নিজেও গবেষণা করবেন। রাসূলের আদর্শ আমাদেরকে জানতে হবে হাদিস থেকে, তাহলে আমরা বুঝব কেন সাধারণ কোনো ধর্মের নাম নয় ইসলাম। ইসলাম এক সত্যের নাম, এক ভালোবাসার নাম, এক মুক্তির পথ।